মার ওকে, মার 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 শালাকে মার। এই কানা,
কানা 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 কানা
সাদ্দাম সাদ্দাম এদিকে এসো।
এই তুমি কানা তো এখানে কি করতে এসেছো?
কানা কানা, আমি কানা,
এই তুমি কানা, তুমি মেলার মধ্যে কি করতে এসেছো?
ভিডিও দেখতে এসেছি। মেরো না মেরো না মেরো না।
এই মারবে না কেন?
কেন?
এই মেলার মধ্যে কি কি ভিডিও দেখতে এসেছো?
আহ আমি কানা, চোখে দেখতে পাই না, কিন্তু কানে তো শুনতে পাই।
এত মেলার মধ্যে কি ভিডিও দেখতে এসেছো?
মোকাম্বো খুশ হুয়া।
এই! বলছি তুমি সত্যি অন্ধ, কিছু দেখতে পাও না?
হ্যাঁ, আমি বাপের পেট থেকে অন্ধ গো। না গো, বলো গো,
একটা কথা বলবো? বলছি আমার এই যে বোনটা, হ্যাঁ গো আমরা ভদ্র মহিলা।
তোমরা মেয়ে ছেলে? সবাই সবাই মেয়ে ছেলে?
তুমি তো বলছো যে আমি কানা, তো হাতটা কোথায় যাচ্ছে? হাতটা
আমি দেখতে পাচ্ছি কোন দিকে তোমাদের বুক আছে আর কোন দিকে তোমাদের পাছা আছে।
এখানে ফিনিশিং হবে,
এই
হ্যাঁ
এখানে ফিনিশিং হবে।
বলছি তুমি যে এই তুমি যে আমাকে মেলার মধ্যে ফেলালে, এরকম করে ফেলিয়ে যে আমার
হ্যাঁ বুবু,
কলে ফেলে যা করা করেছো আর কি কেউ করবে?
ওপরে
বুবু আমি তো কানা মানুষ, রাস্তা চলতে পারি না, দয়া করে আমাকে মেলাটা পার করে দাও।
হ্যাঁ তোমাকে মেলা পার করে দেবো।
হ্যাঁ
এ বলছি দিদি, ওই যে একটা ডায়লগ আছে, ডায়লগটা বলো তো।
ছোট ছোট।
আচ্ছা এই শোনো,
হ্যাঁ হ্যাঁ কিরকম?
এ তোমাকে পরীক্ষা করব।
পরীক্ষা করতে হবে না, বিষয়টা কি জানো তো?
না না, আমাকে মেলা পার করে দাও।
আচ্ছা ধরো মেলাতে যাবে, সামনে রাস্তা বাঁ দিকে চলে যাবে, তারপর ডান দিকে, তারপর দেখবে ছোট্ট ছোট একটা গলি।
হ্যাঁ হ্যাঁ, গলি আছে,
হ্যাঁ
এই গলির মধ্যে তোমাকে হুরিন কুদিন ফেলিন ঢুকিয়ে দেবো।
মাথা ঢুকিয়ে দাও, বডি পার হয়ে যাবে।
হ্যাঁ চলো,
দাও বাবু।
আচ্ছা বেশ ঠিক আছে, এই দে রাস্তাটাকে দেখিয়ে দে।
এক ঠেলা, দু ঠেলা, তিন ঠেলা।
ও বুবুরা, কানাকে রাস্তা দেখিয়েছো, ভগবান তোমারা ভালা করে, মাগার করেগা नहीं, क्योंकि আমি কানা, তোদের বাপ কানা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ আ কেন কেন না?
নমস্কার। একার ওকার কে কার, একার ওকার কে কার, this is my joker. এতক্ষণ অনেক ধরনের গান শুনলেন, এবার আমার মুখে একটা গান শুনেন। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে বাবা রে।
দেশে ছিল সুফলা আলু ফলায় দু পাল্লা, দেশে ছিল সুফলা আলু ফলায় দু পাল্লা। তারপরে কি এলো? তারপরে ইউরিয়া প প প প পটাশ এলো রে, বাবারে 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 বাবারে। ও খালা উমা
বাম্পার
এসেছে আমার বাবু, করবে আমায় কাবু। ও খালা তুমি রান্না করো সাবু, এইবার আমি খাবো। যা বাবু বাবু
হারামখোর
ওকে মাকে ওকে মাকে ওকে মাকে ওকে মাকে ওকে মাকে মারছেন কেন? ও চিরিক চিরিক করছে রে, ও চিরিক চিরিক।
ফাটিয়ে ছেড়ে দেবো।
মারেন।
হ্যাঁ বেয়াদব, কাকে আরো মারবো?
মারেন। মারেন। মারেন।
মারবো?
মারেন।
পালাবি না তো?
না পালাবো না, মারেন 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 মারেন, সেটারে লাগছে,
আর মারবো না, যা হাঁপিয়ে গেলাম।
মারেন।
যা,
তোমাকে চিরিক চিরিক করছে। ওরে ভাই রে, ও আমার বিহাই, ও আমার বন্ধু রে, তোরা আমাকে বাঁচা রে।
ও মা, ও মা, চিরিক চিরিক করছে বে। ও মা, ও মা, ও মা,
পালিয়ে কোথায় যাবি?
মা, ও মা,
সামনে দেখতে পাচ্ছিস না প্রাচীর দিয়ে ঘেরা?
ও মা,
এটা চীন প্রাচীর করা আছে রে।
চিরিক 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 করছে গো। উমা বাবু আমাকে
বেয়াদব, রাস্কেল, গাধা, ছুচোর বাচ্চা, এদুর বাচ্চা, কাঠবিড়ালের বাচ্চা, বাদুরের বাচ্চা, হনুমানের বাচ্চা, কুকুরের বাচ্চা।
তোর মাকে চু হুড়ি কিনে দেবো।
দাঁড়া, কথাটা ঠিক করে শুনতে পারিনি, ঠিক করে বল।
আপনার মাকে চুরি কিনে দেবো।
আমার মাকে চুরু কিনে দিবি?
চুরি।
বেয়াদব, কতজনকে দেখলাম চুরি কেনার লোক।
বাবু আপনার মাকে, বাবু গো একটা কথা বলি, আপনার মাকে আমি গাল দিতে পারি?
বল। কাকে?
আপনার মা আমার মা লয় লয় লয়, আপনার বাবা আমার বাবা লয় লয় লয়, আপনার দাদা আমার দাদা লয় লয় লয়, আপনার দিদি আমার দিদি লয় লয় লয়, আপনার কাকি আমার কাকি, আপনার মাসি আমার মাসি, আপনার পিসি আমার পিসি, আপনার বউ আমার বউ,
হ্যাঁ হ্যাঁ লয় লয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
লয় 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 লয়।
এই সব কথা ঠিক বললি। আর আমার বউ তোর বউ, এইটাই তো কেমন লাইন করে দিলি,
টানে বলে দিয়েছি বাবু। আচ্ছা আরে বাবু, আ
টানে বলেছিস। তো শোন, তুই আমাকে জিজ্ঞাসা কর তোর গায়ে কেন আমি হাত তুলেছি,
ওটাই তো বলছি, হঠাৎ করে এসে আপনি আমায় মারলেন কেন?
হঠাৎ কেন মেরেছি জানিস?
কেন?
আরে তোকে বড় আমি ভালোবাসি রে।
ওই জন্যই ওই জন্যই মেরে দিলে না, চিরিক চিরিক করছে,
আরে তোকে বড় আমি ভালোবাসি, তোকে ছাড়া কি আমি এক মুহূর্ত কোনো জায়গায় গেছি বল?
মারছেন কেন?
দাঁড়া দাঁড়া, একটু স্থিরভাবে দাঁড়া। তো বিষয় হচ্ছে, তোকে আমি মারিনি, তোকে আমি ভালোবাসার মার দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ
তুই জানিস, সে ছোট্টবেলা বাল্যকালের জীবন থেকে, বাল্য জীবন থেকে,
হ্যাঁ আমি জানি তো, আমি জানি বালার জীবন থেকে
হ্যাঁ বোকা ছেলে,
মারছেন কেন?
আরে ওটা নয়, কি
আমিও তো জানি বালার জীবন। আপনি বললে দোষ নাই, আমি বললে দোষ।
বাল্য জীবনকাল বন্ধু, বাল্য
বা বা আল্লো।
মানে শিশুকালকার।
আচ্ছা আচ্ছা, তাই বলেন ছোটবেলা থেকে।
সে ছোটবেলা থেকে তুই আমি বড় হয়েছি, আমি লেখাপড়া করেছি, তুই করিসনি, সেই জন্য তুই রাখাল, আর আমি হয়েছি তোর বাবু।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, আমি মুরগা থেকে, আপনি হলেন শিক্ষিত, আমি থেকে গেলাম মুরগা।
মুরগা নয়, মূর্খ, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, Y Y Y Y Y.
তো বিষয় হচ্ছে তোকে আমি মেরেছি একটাই কারণ, তুই জানিস আমার এখনো বিয়ে শাদী হয়নি, আমি একাই কুমার, বুঝতে পেরেছিস?
হ্যাঁ কি বাবু? হ্যাঁ বাবু, আপনিও জানেন আমারও বিয়ে শাদী হয়নি, আমিও কুমার।
তুই এখানে কেন? হাট।
এক কাজ করেন, আপনারও বউ নাই, আমারও বউ নাই, আমরা বাবু আর চাকরে রাতে মহরমের লাঠি খেলি।
বাবু আর চাকরে মাহরুমের লাঠি কেলি, বেয়াদব।
হইবে না, হইবে না। ও বাবু,
তোকে ওই জন্য আমি মারিনি, কথাটা বল।
কেন মারলেন?
তোকে মারিনি এই কারণেই, তোকে যদি আমি জোরে মারতাম, তোর যে শরীর, এই শরীরে তুই মারটা সহ্য করতে পারতিস না, সেই জন্য তোকে আমি ভালোবাসার মার।
কি কারণে? হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, আমিও আপনাকে খুব ভালোবাসি, ওই লেগে তো আপনাকে ছেড়ে যাই না।
তাই
কথা কথা
সেই জন্য তো সেই জন্য তোকে আমি বাড়িতে তিন দিন রেখে আমি কোথায় যাবো জানিস?
কোথায় আমি যাবো?
বেড়াতে যাব।
ও বাবু,
আরে বান্দরের মতন লাফিয়ে পড়লি কেন?
আমিও বেড়াতে যাব।
যাবি, কিন্তু তোর মুখের ভাষাই তো ঠিক নেই রে তোর।
হ্যাঁ, কে বলছে ঠিক নাই? কে বলছে ঠিক নাই?
আরে না, not language, তোর মুখের ভাষা ভালো নেই।
না, আমিও যাব।
তোকে যদি আমি নিয়ে যাই কোনো মেলাতে বেড়াতে, তুই আখামদা ভাবে কোন ভাষায় কোন ছেলেকে কি বলে দিবি, কোন মেয়েকে টোন টিটকারি মেরে দিবি, সে মেয়েগুলো আমাকে জুতোর বাড়ি মারবে।
কত রকমের। হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন?
তুই ভাষা জানিস?
আমি মূর্খ বলে আমার ভাষা জ্ঞান নয়?
হ্যাঁ,
কত রকমের ভাষা নেবেন?
বেশি নয়,
বাংলা, হিন্দি, ভোজপুরি, হোলাপুরি, খোলাপুরি, হেত্তাই, কোট্টাই, চট্টাই, মারামারি, কুদাকুদি, কাটাকাটি, ফাটাফাটি।
এগুলো ভাষা নয় রে।
বাবু,
আমরা যে ভারতে বাস করি, আমাদের সকলকে জানা দরকার আমাদের রাষ্ট্রীয় ভাষা কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাষ্ট্রীয় ভাষা কি?
রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
ঠিক বলেছেন, আমাদের জাতীয় ভাষা হিন্দু ভাষা।
হিন্দি, হিন্দু নয়, হিন্দি, হিন্দি.
তাহলে হ্যাঁ, হিন্দি মানে ইয়েস কুতুম বাল হাঁস
Oh my God,
কটকটালি ফট
oh no, I see.
শিশি না কাঁচের বোতল।
তো তুই যদি মুখের ভাষা জানিস, ধর তুই একটা বাঙালি, তুই বাঙালি কিন্তু ভাষাটা জানিস, আর আমি একটু, আমি মানে ওই মহারাষ্ট্র থেকে আসছি, মানে একটা ঠিকানায় যাব, যেমন হাফিজ ভাই সারা জিন্দগি ভোর ওই ইতে চলে গেল কাতারে, কাতার থেকে বাড়ি এসছে, তার সাথে আমি দেখা করব, ঠিক আছে?
হ্যাঁ বাবু, আচ্ছা, আমি তো বাঙালি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তুই বাঙালি, আমি মারাঠি বালালে, তাহলে রেডি হ।
ও,
তোর কাছে আমি হিন্দিতে প্রশ্ন করবো, তুই হিন্দিতে জবাব দিবি।
তার মানে আপনার সঙ্গে আমার কোনো পরিচয় নাই, হঠাৎ রাস্তায় দেখা, আপনি হিন্দিতে বলবেন, আমি বাংলায় হিন্দিতে বলবো, No problem.
না, অপরিচিত লোক, হিন্দিতেই বলতে হবে। না রেডি।
তেরে নারী নারী
कौन है आप?
देखते नहीं पता है हम तेरा बाप।
ए भाई साहब, तुम्हारा मकाम कहाँ?
हाँ, चोकर माता खाया है, देखते नहीं पता है।
कहाँ मकाम?
यही हमारा मुख है, यही हमारा कान है, मुख कान कान कान।
हा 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 हा,
पक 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 पक।
ये सालो बुद्धू आदमी है।
ठीक बोला है। हमार दादूर नाम बुद्धू है, बुद्धू।
तुम्हारे घर में चलने है
एक तो था दो हज़ार साल में बन्या आया और जल्ला भेंगे गया, और एक तो जल्ला टूटे गया।
और मौकी है, मौकी।
तीन तो है, एक तो अंडा देता है और एक तो अंडा घसता है। ककर को को ककर को को।
तुम्हारा नीचे से सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता। ऐसा साला बुड़बक, ऐसा साला बुद्धू है, ऐसा साला लड़ाक है, तेरा नीचे से सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता है, क्यों नहीं आता है, क्यों नहीं आता?
এই কুত্তার বাচ্চা, তোর বাল পাকিলি, তোর মায়ের বাল পাকিলি, তোর মহিলার বাল পাকিলি, তোর খালার বাল পাকিলি, তোর নানির বাল পাকিলি, তোর দাদির বাল পাকিলি, তোর সাত গোষ্ঠীর বাল পাকিলি। নিজের বাল ধুয়ে পরের বাল দেখছে।
চুপ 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 চুপ,
আমার বাল পাকা থাক আর কাঁচা থাক, তোর বাপের কি? আমার বাল পাকা। ও
জানটাকে চলিয়ে দিলি একদম বেয়াদব।
চিরিক চিরিক করছে, মার চল গেলে।
আরে বাল ভাষা খারাপ নয়,
আপনি তো বললেন বাল,
এই যে এই মাথা, চুপ চুপ চুপ, এই মাথাটাকে বাংলায় মাথা বলি, হিন্দিতে কি বলা হয়?
নিজের বাল থেকে পরের বাল দেখ। হ্যাঁ, এটা হিন্দিতে কি বলে?
স্যার,
এ মাথা মাথা আবার শেয়ার হয়েছে স্যার।
স্যার। আর এই স্যারের ওপরে এটাকে কি বলিস বাংলায়?
চুল চুল বগলেও চুল, চুল
চুল। দাঁড়া কেন, এটাকে বাংলায় বলিস চুল।
চুল।
আর হিন্দিতে কি বলা হয় ওই ওদের কাছে জিজ্ঞাসা কর।
কি বলে? হ্যাঁ ভাই, ও তোমার বাল। ও বুবু, খালা এটাকে হিন্দিতে কি বলে? তোমারও বাল। হ্যাঁ তাহলে বাবু, বাংলার চুল বিহারের বাল হয়েছে, এই জন্য বলে এক দেশের গালি আর এক দেশের।
তো বিষয় হচ্ছে রাষ্ট্র, হ্যাঁ এক দেশের বলি।
হ্যাঁ, ও এবার এবার হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাইরে চলতে গেলে তুই বাঙালি ছেলে, বাংলা কথাটা ঠিক বলতে পারিস না, বাংলায় তো ঠিক মতন বলতে পারিস না, তাহলে হিন্দি কি করে বুঝবি?
আচ্ছা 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 আচ্ছা, না আমি শিখে নিয়েছি আপনার কাছে।
তাহলে তুই যদি না পারিস আমাকে জিজ্ঞাসা করবি।
হ্যাঁ, আমি আপনার পেছনে পেছনে থাকবো।
হ্যাঁ, कितना अच्छा है, कितना सुंदर है, ए महबूब तेरे नाम कर दिया दूल्हे का चेहरा।
হ্যাঁ হবে।
তাই আমার গানের ভাষায় কি বলে জানিস বস?
কি বলছে বাবু? কি কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কোথায় কোথায় মার
কত আমার মন থেকে আল্লাহ ডাকা লোক। আল্লাহ নয়, আরে কাওয়ালি হচ্ছে, কাওয়ালি।
গান গাইছে।
শাহরুখ খান যেমন বম্বের মাটিতে ঢুকে মুভি টু করেছিল, সে কি বই জানো? পাঠান টু। আমি কথা দিচ্ছি রে, আমি কথা দিচ্ছি বাম্পার, তোকে আমি বম্বের বুকে নিয়ে গিয়ে তোকে আমি পাঠান থ্রিতে করে দেবো আর সিনেমা হলে ঢুকিয়ে দেব।
আর আপনাকেও আমি ভরিয়ে দেব।
তাইলে এটাই হচ্ছে কাজ।
শুরু করেন, শুরু করেন।
आ सदा कह रही है खुशी की मुबारकी घड़ी आ गई है, सजी सिल्क चोरी में चांद सी दुल्हन जमी पे पलक से परी आ गई है। आ, आ, दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
শালা আমার বিলাটার বাষ্ট করে দিবে রে। শালা আমার শালা, হ্যাঁ রে, শালার সাথে গান কেউ করে রে? শালা আমার হৃৎপিণ্ডকে নষ্ট করে দেবে রে।
আমি গানের তালে উঠে গেছি, এত ভালো গান গায়।
ওইটা কি বলতে শোন, শালো আমার ব্যাটারি শুধু বার করে দিল রে।
ধরবে কি করে?
सात पैरों से बता जन बंधन, प्यार से जुड़ा है अपने प्रीत का दामन।
दुल्हन का तो दिल दीवाना लगता है।